শুভ বিকেল বন্ধুরা। আজকে বেশ ভালো দিনটা দেখো, বৃষ্টি পড়ছে না, বেশ বিকেলে ভালোই লাগছে। আর যাব আজকে একটু মার্কেটিং করতে। তা কী কী কিনলাম না কিনলাম সব তোমাদের দেখাবো। একটু সোনার দোকানে যাব, তা তোমরা দেখতে থাকো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর একটু প্র্যাঙ্ক ভিডিও অবশ্যই তোমরা দেখ দেখবে, মিস করবে না। তা চলো দেখি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঠাকুর ঠাকুর সবাইকে ভালো রাখো, ভালো রাখো। বিয়ের আর বেশি দিন নেই, আর তো হয়ে এলো, পুজোটা কাটবে আর বিয়ে। এখনো পর্যন্ত গয়নাগাটির কিচ্ছু এখনো সুরাহা হয়নি। কিনতে যাবে যে এখনো কিছু বলছে না। দেখি আজকে একবার বলে দেখি। কি গো শুনছো? কেপির বিয়ে তো এসে গেল, আর তো কদিন মোটে দেরি, দুটো মাস দেরি। গয়নাগাটি কিনবে তো?
আর সব হবে।
শুধু বললেই এই কথা, সব হবে সব হবে। ওই বাদুর ঝোলা করে ওই ট্রেনে গিয়ে কলকাতা থেকে আমি কিন্তু গয়না কিনতে পারবো না, আমি বলে দিলুম। হয় গাড়ি ভাড়া করবে, না হলে ওই এসি লোকালে চেপে যাব। শরীরের ধকল আর সহ্য করতে পারা যায় না ওই বাদুর ঝোলা করে যেতে।
আচ্ছা আচ্ছা ঠিক হবে।
তুমি তো খালি ঠিক হবে ঠিক হবে বলে যাচ্ছ, কবে ঠিক হবে?
কোথাও যেতে হবে না, এইখানেই আছে।
হ্যাঁ, এইখানেই আছে? এখানে কোথায় এত ভালো সোনার দোকান দেখতে পাই না তো। বিয়ের গয়না বলে কথা, তুমি বলছো এইখানে আছে এইখানে আছে, কোথায় আছে গো?
আছে গিন্নি আছে, চলো নিয়ে যাবো আজকেই বিকেলে।
হ্যাঁ, আজকেই বিকেলে নিয়ে যাবে? চলো তাহলে।
তো বন্ধুরা এসে গেলাম shyamnagar Ghosh para রোডে। তা চলো যেখানে যাব বলেছি সেইখানে আগে যেতে হবে। এটা খোসলা, খোসলা ইলেকট্রনিক জিনিস পাওয়া যায়, একটু গেছিলাম দরকারে। এই যে Lakhi jewellers, একদম বাটার দোকানের উল্টো দিকে বন্ধুরা। চলো চলে এসছি লক্ষ্মী জুয়েলার্সের সামনে, তোমাদের দেখিয়ে নিচ্ছি এন্ট্রান্সটা, যেখান দিয়ে ঢুকবো। ভীষণ সুন্দর ওয়েল ডেকোরেটিং দোকানটা দেখো।
দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর লাগছে দেখতে। দেখো বেশি দিন হয় পুরনো নয়, কিন্তু কালেকশন প্রচুর। দেখো এখানে ডায়মন্ডের কালেকশন, ডায়মন্ডের কালেকশন সব ভিতর দিকে আছে। তা ডায়মন্ডের মানে নাক ছাবি পাঁচ হাজার টাকা থেকে শুরু, ভীষণ সুন্দর জিনিসগুলো, কালেকশানও প্রচুর। তা এখানে দেখতে দেখতে আমরা চলো এবার সিলভারের দিকে যাব। ডায়মন্ড হচ্ছে এদিকে, সিলভার তার উল্টো দিকে। সিলভারের জিনিসও তোমাদের কিনতে হলে এখানে আমি তো দেখলাম গোপালের সাজ, তারপরে চাবি রিং, সব রকমই আছে। ভীষণ সুন্দর পায়ের তোড়া, যেগুলোকে নূপুর বলে, ভীষণ সুন্দর সুন্দর ডিজাইনের।
তো বন্ধুরা তোমাদের ডায়মন্ড সিলভার দেখিয়ে নিলাম। এবার আমরা তো সোনা কিনতে এসেছি, সামনের দিকে চলো, সোনার সব কিছু সামনে আছে, সোনার গয়না। তা ভীষণ সুন্দর সুন্দর ডিজাইন, কি বলবো, এত ভালো লাগছে দেখতে। আর এনাদের ব্যবহারও অতুলনীয়।
বাড়িতে হ্যান্ডমেড ফিশ ফিঙ্গার, বলো কিভাবে করেছো, বলো।
আমি তো বানাইনি তাই আমি জানি না, মা বানিয়েছে।
তো বন্ধুরা বাড়িতে এসে ভালো ভালো
বলো কিভাবে বানিয়েছো বলো।
আরে মা বানিয়েছে, মা থেকে জিজ্ঞেস।
খাবারও খাওয়া গেল। এই যে হ্যান্ডমেড একদম বাড়িতে হোমমেড তৈরি করেছে ফিশ ফিঙ্গার আর চিকেন তন্দুরি।
ও, আর এটা চিকেন তন্দুরি, চিকেন তন্দুরিটা কে বানিয়েছে?
চিকেন তন্দুরিটা কিনে আনা হয়েছে। এইসব খেয়ে নিই আগে, পেটটা ভরিয়ে নিই, তারপর তোমাদের দেখাবো গয়না।
হোমমেড নয়, কেনা।
তা বন্ধুরা বেশ ভালোই খাওয়া দাওয়া হচ্ছে আজকে পরপর। আর চা না খেলে জমে না, চাটা একটু খেয়ে নিতে হবে। তারপরে তোমাদের দেখাবো গয়না। যাক আজ না হয় কাল সকালেই দেখিয়ে নেবো। এই যে ফিশ ফিঙ্গারটা দারুণ হয়েছে।
ছোট বৌদি বানিয়েছে।
দেখো ছোট বউ বানিয়েছে হোমমেড ফিশ ফিঙ্গার, হোমমেড।
ফিশ ফিঙ্গার বলবো না, এটা চপ, ভেটকি মাছ দিয়ে চপ করেছে ছোট বউ, দারুণ হয়েছে চপটা।
আহ দারুণ খেতে। তোমরা কি খাবে?
খেয়ে নিই আগে বন্ধুরা, তারপরে কথা হবে।
ওই যে মানু খাচ্ছে, দেখো মানু কেমন হয়েছে।
এই যে মানু খাচ্ছে।
এই দেখো আমরা গয়না কিনে আনলাম লক্ষ্মী জুয়েলার্সে। অনেক কালেকশান, হীরের কালেকশান আছে, আর প্রচুর কালেকশান, হার, চুড়ি, ব্রেসলেট, দুল, কোনটা নেবে? বিয়ের কেনাকাটার পক্ষে কিন্তু খুব ভালো হয়েছে লক্ষ্মী জুয়েলার্স। শ্যামনগরে বাটার উল্টো দিকে হচ্ছে লক্ষ্মী জুয়েলার্স। আর ফোন নাম্বার হচ্ছে nine one six three three zero six two four eight phone number. আর একটা আছে nine one six three zero one two two four eight. বন্ধুরা তাহলে আমাদের কেনাকাটা হয়ে গেল। তোমরা যেও, আজকে শুধু বরের আংটিটা কিনে এনেছি, এবার আস্তে আস্তে সব ওখানে কিনে কিনবো। দেখে এলাম কালেকশান, তোমরাও যেও। টাটা।